যেখান থেকে 2.5 বছর আগে এই নিয়ে একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল, 2.5 বছর আমরা প্রতিরোধ করি। তখন মাননীয় মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামের সভা থেকে ঘোষণা করেছিলেন যে আদিবাসীদের জায়গা দখল করে মেডিকেল কলেজ করা যাবে না। আমরা পুরো মেডিকেল কলেজ বিরোধ করিনি, বিরোধ করেছি কোনটা, যারা
তার জন্য এটা দেওয়া আছে, আপনাদের টিন দেওয়া আছে, তার জন্য এটা ফাঁক রেখে দেওয়া হয়েছিল।
আপনারা পরে এসেছেন, আপনাদেরকে আগে দেখিনি কোনো, আগে যারা ছিল ওরা ওখানে নেই।
হ্যাঁ,
ওনাদেরকে বলা হয়েছিল, ওনারা আমরা ওখানে খুঁটি পুঁতে দিয়ে এসেছিলাম, ফ্ল্যাগও ছিল, ফ্ল্যাগগুলো যাই হোক কিছু হয়ে গেছে। ওইভাবে ওরা এরিয়াটা করে ওরা কিন্তু এ পাশটা ছেড়ে দেয় 2.5 বছর।
এই দেখুন আপনার ব্যারিকেডও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এরপর আপনারা চলে এসেছেন, আমরা আবার বিরোধ রেখেছি।
ঠিক আছে,
এই বিরোধটা কিন্তু আর আপনাদেরকে আমরা বলতে যাবো না,
যদি পাঁচিল করতেই হয় তাহলে ওখান থেকে করতে হবে,
পাঁচিল দিয়ে করতে হয়, ওটা দিয়েই
সরাসরি এজেন্সির উপর এফেক্ট
ওইটা দিয়ে করতে হবে,
করতে হবে দাদা।
ফেলবো কিন্তু আমরা তখন।
এটা তো কোনো আপত্তি নেই। মেডিকেল কলেজ আমাদেরও দরকার,
ঠিক আছে,
হ্যাঁ,
আপনাদেরও দরকার, সবাই দরকার।
যতটা হয়েছে কাজ ততটা কাজ আপনারা মাটি ভরাট করে দিই বেরিয়ে।
যার জন্য মেডিকেল কলেজের উপর কোনো বিরোধ নেই।
আমরা এখন কাজ স্টপ করে দিচ্ছি।
স্টপ
না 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 না,
মাটি
কাজ যেভাবে মাটি তুলেছেন মাটি ভরাটটা করে দিয়ে,
আপনাকে মাটি ভরাট করতে হবে। আপনি আলোচনা করে করেছিলেন কেন ওইটা পাঁচিলটা ওইটা দেওয়া হয়েছিল আপনি জানেন?
এবার আমার কাছে খবর আছে, আমার কাছে খবর আছে কোনো রকম অর্ডার ইস্যু হয়নি এখানে কাজের জন্য।
কাউকে জিজ্ঞেস করেছিলেন এখানে যে আপনাদের প্রশাসনিক কিংবা ডিএম কাউকে জিজ্ঞেস করেছিলেন যে এটা কেন দেওয়া হয়েছে, এটা কেন দেওয়া হয়নি?
ঠিক আছে,
আমরা তো নতুন, আমাদের একটা এজেন্সি, আমাদের যেমন ড্রয়িং দেওয়া হয়েছে আমরা
হ্যাঁ ঠিক আছে, আমরা সবই বুঝতে পারছি, আপনারা ভরাট করে দিয়ে চলে যান। হ্যাঁ ঠিক আছে, আপনাদেরকে আমরা দোষ দিচ্ছি না, আপনাদের একটু আপনাদেরকে জিজ্ঞেস করা দরকার ছিল যে কেন এটা দেওয়া হয়েছে, টিনের বেড়াটা দেওয়া হয়েছে, এইদিকে কেন দেওয়া হয়নি?
ইনস্ট্রাকশন ড্রয়িং আমার আপনার ড্রয়িং আমার কাছে আছে, এটা পরে এসেছে, আগের গুলো কেউ নেই এখানে,
আগে নেই।
আগের এখানে কেউ নেই, আমরাও জানি।
যেভাবে কাজ করেছেন আপনারা মাটি ভরাট করে দিয়ে গাড়ি নিয়ে ঢুকে পড়ুন,
আপনি ডুকরে পড়ুন ব্যাস।
স্টপ করা নয়। যতটা এই দেখুন শ্মশান আমাদের ইচ্ছা করে তো
ইচ্ছা করে তো আমরা করিনি। এখানে কি আছে দেখতে পাচ্ছেন তো?
আমরা দখল করতে পারছি, আমরা দখল করতে পারছি।
এটা আদিবাসীদের একটা শ্মশান তো, এটা দেখতে পাচ্ছেন তো পুরানো হয়েছে।
40 বছর আগেকার শ্মশান।
হ্যাঁ, অনেক জায়গায় এখানে পুরোটাই আমাদের।
আমাদের
মেডিকেল কলেজটাই কদিন হয়েছে? আগে কি এটা মেডিকেল কলেজ ছিল?
মানে যে অধিকার আছে সেখানে আমরা হার্ট করতে বা এ করতে আসিনি, ঠিক আছে?
পুরা জঙ্গল ছিল এখানে, পুরা জঙ্গল ছিল এখানে।
না সেটা আমি জানি।
না, আমাদের লেগেছে ধর্মীয় জায়গা স্থানে আপনারা কন্ট্রাকশন বানাচ্ছেন, আমাদের আবেগে লেগেছে, আমাদেরকে জিজ্ঞেস করা দরকার ছিল।
আমরা বুঝতে পারছি। এবারে দেখুন, আপনাদের আবেগে আমরা হার্ট করতে আসিনি, আমাদের যেরকম ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে আমরা করেছি।
হ্যালো ডাহিরে দাদা, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনাদেরকে বলা হলো তো আপনারা ভরাট করে চলে যান।
আপনাদের কর্তৃপক্ষ কিন্তু আমাদের সঙ্গে আলোচনা করা দরকার ছিল,
আপনাদের
ঠিক আছে, আমরা কলেজ কর্তৃপক্ষকে বলুন যেটুকু আমরা ওদের মানে জায়গাটাকে ধ্বংস করেছি সেটুকু আমরা আমাদেরকে তৈরি করে দিতে বলে।
সেটা তো
ব্যাস।
ঠিক আছে, আমরা কথা বলে এটা
না, কথা বলে না, আপনারা করে দিন। আমরা আর কথা বলে অনেক কিছু কথা হবে।
কথা বলে নিয়ে আমরা কথা দিলাম, ভরাট করে দেবো।
আমরা আমি আপনাদের আজকে থেকে 24 ঘন্টা সময় দিচ্ছি,
কথা দিলাম, ভরাট করে দেবো। আমাদের একটু কথা বলতে দেন, টাইম দেন, ব্যাস
কিন্তু আজকে
করে দাও। আজ
ভরাট করে দেবো আপনাদের।
দেখেন,
থেকে 24 ঘন্টা সময় দিচ্ছি, আমাদের যেভাবে মাটি ছিল সেভাবে মাটি ভরাট করে দিয়ে যে রড ফড আছে তুলে নিয়ে চলে যাবেন,
হ্যাঁ, সেইভাবেই করে দেবো আপনাদের, ব্যাস করে দেবো।
একদম
ঠিক আছে।
নাহলে কিন্তু আমি এজেন্সির উপর এফেক্ট ফেলবো।
ঠিক আছে।
আমি একজন জেলা কর্মকর্তা, ভারত জাগান মাঝি পারগানা মহল। এটা আমার গ্রাম, গৌতম সরেন।
আজকে আমরা এই টোটাল আজকে 100 জন, আজকে 100 জন দেখছেন তো 1000 তাদাদে আসবে।
এর আগেও এটা হয়েছিল, এর আগেও হয়েছিল, হওয়ার জন্য ওটা দিয়ে টিনের বেড়া দিয়েছিল। এর আগেও কয়েক হাজার মানুষ জমায়েত হয়েছিল এখানে।
ঠিক আছে, আপনারা না, আপনারা যান, আমরা কথা
হ্যাঁ,
আমরা করে কোনো অসুবিধা নেই, 24 ঘন্টা আমাদের একটু সময় দেন, আমরা সব
বলছি। আমাদের 24 ঘন্টা টাইম দিয়েছেন তো, আমরা তার মধ্যে কিছু একটা
হ্যাঁ, ভরাট করে দেবো একদম পুরো ক্লিয়ার।
আপনারা কথা দিচ্ছেন তো? হ্যাঁ, আপনারা কথা দিচ্ছেন তো ভরাট করবেন? আপনারা বলুন, আপনাদেরকে আমরা দোষ দিচ্ছি না, অবশ্যই বলুন।
আমি কিন্তু এজেন্সির উপর এফেক্ট ফেলবো, সত্যি কথা বলছি।
এটা এর আগেও হয়েছিল, আজকে হয়নি, আমরা নতুন নয়। এটা বহু বছর এর আগে হয়েছিল বলে ওটা দিয়ে বেড়া দিয়েছে, আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, বুঝতে পারছেন।
আপনাদের যেরকম আছে কথাবার্তা বলে।
ᱢᱮᱛᱟᱭ ᱯᱮ ᱤᱭᱟᱹ ᱢᱮ, ᱵᱚᱱᱫᱚᱭ ᱛᱟᱢ।
ছবি বন্ধ করো, একদম ছবি তুলবে না।
ᱱᱚᱜᱼᱚᱭ ᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱟᱞᱮᱭᱟᱜ ᱯᱨᱚᱛᱤᱵᱟᱫ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱛᱚ JCB ᱚᱲᱟᱜ ᱮ ᱤᱫᱤᱭᱮᱫ ᱛᱟᱭᱟ᱾ ᱛᱟᱨ ᱠᱷᱟᱱ ᱠᱚᱱᱴᱨᱟᱠᱥᱚᱱᱮ ᱞᱟᱹᱭᱫᱟ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱟᱫᱚ ᱵᱟᱹᱧ ᱠᱟᱹᱢᱤᱭᱟ।